এইমাত্র জুমার পর হঠাৎ একই তথ্য দিল ডক্টর ইউনুস। খুশি হয়েছে আওয়ামী লীগ সমর্থকরা, অন্যদিকে বিএনপি সহ সমন্বয়করা কি করবে?
অবশেষে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটাই জানালেন ব্যারন মিডিয়ার সাক্ষাৎকারে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
এদিকে ডক্টর ইউনুস ও শেখ হাসিনা দেশে ফেরার রাস্তা খুলে দিলেন।
আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান, বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন।
অবশেষে প্রকাশ্যে আসলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
খালেদা জিয়াকে নিয়ে অনেক তথ্য ফাঁস করেন ডক্টর ইউনুস তার বক্তব্যের মধ্যে, সেইটাও দেখবেন।
তো খুবই গুরুত্বপূর্ণ দুইজনের দুইটা বক্তব্য এই মুহূর্তে খুবই ভাইরাল। ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়াকে দেখে একটা
ডক্টর ইউনূস সাহেবের এই ঘোষণায় গতকাল থেকে মানে আওয়ামী লীগ জাগতে শুরু করেছে।
এখনো শেখ হাসিনাকে কতটা ভয় পায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার?
ডক্টর ইউনুসের মুখ থেকে প্রতিনিয়তই নতুন নতুন তথ্য আসতেছে, কিন্তু এই ঘোষণাটি শোনার জন্য সবাই মোটেও প্রস্তুত ছিল না। দর্শক শ্রোতা, এইটা দেখার পর কিন্তু সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে ডক্টর ইউনুস কিভাবে এই সিদ্ধান্তটি নিতে পারেন। আপনারা সবাই জানেন গতকাল একটি অনুষ্ঠানের মধ্যে খালেদা জিয়ার সাথেও ডক্টর ইউনুস সাক্ষাৎ করেন এবং বেগম খালেদা জিয়ার সাথে অনেক কথাও বলেন। সবকিছু আপনাদেরকে দেখাবো গতকাল তারা কি কি বলেছে। গাইজ, আপনারা সবাই এইটা দেখেছেন, অনেকে বলতেছে শেখ হাসিনা নাকি পদত্যাগ করে নাই, শেখ হাসিনা বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী। এখন কিন্তু আমরা নতুন তথ্য দেখতে পাচ্ছি। কি হচ্ছে এইসব, এক এক করে সব ঘটনাই দেখাবো। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনায় প্রথমেই আপনাদেরকে দেখাবো যে ডক্টর ইউনুস খালেদা জিয়াকে নিয়ে কি বলেন এবং এইগুলো নিয়ে সবাই কি আলোচনা করতেছে। তারপরে কিন্তু আপনাদের সামনে আজকের মূল বিষয়টা তুলে ধরবো, সর্বশেষ কি ঘোষণা হয়েছে, এই যে দেখতে থাকুন।
বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ ক্রিয়েটিভ আর পোংটা, মানে দুষ্ট, মাঝে মাঝে আমাদের ভিডিওর কমেন্টে অথবা গণমাধ্যমে যে নিউজগুলো হয় সেই কমেন্ট দেখলে মনে হয় যে জাতির মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, তবে আজাইরা কাজে। যাই হোক, এই ভিডিওটা ওয়ান কাইন্ড অফ আজাইরা ভিডিও, কিন্তু দৃশ্যপটটা হয়তোবা আসলে এমন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে আপনারা জানেন না, মানে এখন জানবেন আর কি, ঠিক আছে, একটা কমেন্ট ছিল এরকম যে গতকালকে সারা রাত শেখ হাসিনা ঘুমায় নাই। এখন আসলে কেন ঘুমায় নাই? তিনি কি আদৌ ঘুমান নাই, নাকি যিনি কমেন্টটা লিখছেন কল্পনা করে দেখছেন যে ঘুমান নাই? তবে আমারও কিছুটা মনে হয় ঘুমায় নাই, এই কারণে ঘুমায় নাই যে বিরল দৃশ্য শেখ হাসিনা গতকালকে দেখছেন, এটা দেখার পর আওয়ামী লীগেরও বহুত নেতাকর্মীর ঘুম নাই যে দেখো ঘটনাটা কি। মানে গতকালকে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়ার সাথে যে দৃশ্যপট তৈরি হয়েছে এই সেনাকুঞ্জে 12 বছর পরে, প্রায় 12 বছর পরে তিনি সেখানে গিয়েছেন। ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা, পাশাপাশি সমন্বয়করা, খালেদা জিয়া যে খালেদা জিয়া, মানে এটা বুঝতে হবে এখন শেখ হাসিনা পালাই গেছে দেখে আর কি, বাট এই লেভেলের মানুষদের সামনে গেলে বাকিদের এমনি অটোমেটিক ঘাটটার ঝুঁকা যায়। তো খালেদা জিয়া যখন বসলেন উপদেষ্টাদের পাশে থেকে যে বিনয় একদম কদমবুচি টাইপের একটা অ্যাক্টিভিটিস। ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারাতে অনেকদিন পর আমরা হাসি খুশি একটা ভাব দেখছি, গর্ববোধ করেছেন, আনন্দিত ফিল করছেন। সমন্বয়করা বলতেছেন আপনি ছিলেন প্রেরণার বাতিঘর, আবার আপনাকে সম্মান দিতে পারে আমরা খুবই গর্বিত, আনন্দিত। তো এই বিষয়গুলা যখন একদিকে টেলিভিশন স্ক্রিনে আসছে, পত্রিকা জুড়ে এই খবর আর এই খবর, তো শেখ হাসিনা কি বাংলাদেশের এই দৃশ্যপট দেখেন নাই? অবশ্যই দেখছেন। এখন এই দৃশ্যপটটা দেখা তিনি আসলে কি ভাবছেন গতকালকে? তো ওই বিভিন্ন ভিডিওর কমেন্টের মধ্যে একজনে লিখছে যে গতকালকে এই দৃশ্য দেখে সারা রাত ঘুমাইতে পারে নাই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা নেতা নেত্রীরা আছেন। কথা কিন্তু সত্য। চিন্তা করতেছে হায়রে দেশে কি হইল, মানে এটা কল্পনা করা গেছে ঠিক 4 মাস আগে বা 5 মাস আগে বেগম খালেদা জিয়া তিনি কি লেভেল আসলে ফেস করছেন, সেই জায়গাতে সেই যে পরিবর্তিত দৃশ্যপট। ইভেন গতকালকে আরও একটা জিনিস আওয়ামী লীগের জন্য একটু হতাশাজনক হয়ে গেছে, সেটা হচ্ছে কি সমন্বয়ক এবং বিএনপির মধ্যে যে একটা দূরত্ব হয়েছিল গতকালকে, সমন্বয়করা বা উপদেষ্টা সমন্বয়করা বা একদম টোটাল যে সেক্টর ডক্টর ইউনূস সবাই যেভাবে বেগম খালেদা জিয়াকে সম্মান দেখাইছে, সমীহ করছে, অনার দিছে, এ টু জেড সবকিছু মিলিয়ে বিএনপি একটা স্যাটিসফাইড। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশিতে বইলেই ফেলছেন যে আমরা ডক্টর ইউনূসের কাছে কৃতজ্ঞ, তিনি এত সম্মান দেখাইছেন, এত বড় আয়োজনে ওনাকে এইভাবে একটা সারপ্রাইজ দিচ্ছেন 12 বছর পর, তাও সেনাকুঞ্জের মধ্যে। মোটামুটি ওইখানে যারা উপস্থিত ছিল সবাই হাসি খুশি প্রাণোচ্ছল ছিল। আর এই প্রাণোচ্ছল দেখা মানে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো এই দৃশ্যপট দেখার পরে স্বাভাবিকভাবে শেখ হাসিনার জায়গায় যদি আমিও থাকতাম আমারও খারাপ লাগতো, আপনি থাকলে আপনারও খারাপ লাগতো। আজকে যদি আওয়ামী লীগের কর্মীরা দেখতো, কি বলে যে বিএনপির কর্মীরা দেখতো যে আজকে এখানে শেখ হাসিনা বসে আছেন, উপদেষ্টারা এরকম এসে হঠাৎ করে ওনার কাছে মুরিদ হয়ে গেছে বা ওনারা সম্মান দিচ্ছেন, ডক্টর ইউনূস বলছেন যে হাসুবু আপনাকে পাইয়া আমি গর্বিত আনন্দিত, তো বিএনপির নেতাকর্মীরাও গালাগালি করতো বা একটু হালকা পাতলা উল্টাপাল্টা কমেন্ট করতো বা তাদের কাছেও খারাপ লাগতো। তো এই দৃশ্যপট দেখার পরে স্বাভাবিকভাবে 16 বছর ক্ষমতায় থাকার পরে হঠাৎ করে এই পরিস্থিতি দেখে কিছুটা টেনশন তো হবেই। তো যাই হোক, বিপরীত হইতে পারে, আবার এরকম নাও হইতে পারে। তিনি হয়তো ধরেন রাত্রেবেলা ভালো করে খাইছেন,
আপনারা কি জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 5 ভাবে হত্যা করার প্ল্যান ছিল 5ই আগস্টে? আপনারা যে পালিয়ে যাওয়ার ভিডিওটা দেখেন না, এই পালিয়ে যাওয়ার ভিডিওটা কে ভিডিও করেছে বলেন তো? এটা ভিডিও করেছে আসিফ নজরুলের ভাড়া করা স্নাইপার, যে কিনা এসএসএফ এর চাপে ওই সময় শেখ হাসিনাকে গুলি করতে পারেনি, কিন্তু পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল সে ওটা ভিডিও করে রেখেছে এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার মানহানি করার জন্য সেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেয়। হ্যাঁ, আজকে এই টপিক নিয়ে কথা বলবো যে শেখ হাসিনাকে কোন কোন পদ্ধতিতে এই শত্রুপক্ষ মারতে চেয়েছিল।
দেখেন, আজকে যে কথাগুলো বলবো আপনাদেরকে, সে কথাগুলো গোয়েন্দা সংস্থার কাছে অলরেডি আছে। এই কথাগুলো হজম করতে অনেকের কষ্ট হবে, কিন্তু এটাই বাস্তবতা। 5ই আগস্টের সময় যদি কোনো কারণে প্রধানমন্ত্রী নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো বহিঃসূত্রের সহযোগিতা না পেত, আমি শত্রু বলছি না কিন্তু সূত্র বলছি, স্টেট টু স্টেট ডিপ্লোমেসির অংশ হিসেবে বহিঃসূত্রের কোনো সহযোগিতা যদি না পেত, তাহলে শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মারা হতো। হ্যাঁ, শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মেরে তাকে বিবস্ত্র করে সেই ভিডিও ধারণ করে ইন্টারনেটে ছাড়ার পরিকল্পনা দিয়েছিল জামাত বিএনপির গোষ্ঠী। এটা ছিল 5 ভাবে মারার একটা। কোনো কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপত্তার স্বার্থে অন্য দেশে আশ্রয়ের বন্দোবস্ত করা না হতো, তাহলে শেখ হাসিনাকে গণভবনেই মেরে দিয়ে গণভবনেই মাটি চাপা দিয়ে দেওয়া হতো শেখ হাসিনা এবং শেখ রেহানাকে। হ্যাঁ, এটা আমার কথা না, বিশ্বের অনেক গোয়েন্দা সংস্থা আছেন যারা বাংলাদেশে কাজ করছেন, তারা যদি এই ভিডিওটা দেখেন তারা তাদের রিপোর্টের সাথে হয়তো মিল পাবেন। সুতরাং এখানে লুকো চাপানোর কিছু নাই। জামাত এবং সেনাবাহিনীর এই পরামর্শ ছিল যে যদি কোনো কারণে বিএনপির সাথে আতাত করে এই জিনিসটা সম্পন্ন করতে না পারে, তাহলে জামাত এবং সেনাবাহিনী মিলে গণভবনে তাকে কবর দিবে। আরেকটা বিষয় হচ্ছে আমেরিকা। আমেরিকা চেয়েছিল শেখ হাসিনাকে সাদ্দামের মতো করে জুডিশিয়াল কিলিং করে হত্যা করতে, যে প্রথমে তাকে আইনের কাস্টাডিতে নেওয়া হবে, গ্রেফতার করা হবে, দেন তাকে বিচারের মাধ্যমে, বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাদ্দামকে যেভাবে মারা হয়েছিল ঠিক সেভাবে মারা হবে। এই ছিল আমেরিকা এবং ইউনুস গংদের প্রস্তাবনা। পরবর্তীতে বিএনপি এবং জামাত মিলে একটা প্রস্তাবনা দিয়েছিল, এভাবে না, গাদ্দাফির মতো করে তাকে পাবলিকের মাধ্যমে আগে পেটানো হবে, বিবস্ত্র করা হবে, তারপরে তাকে উলঙ্গ করে ভিডিও করে সেই ভিডিও অনলাইনে ইন্টারনেটে ছাড়া হবে। এটা ছিল জামাত এবং বিএনপির প্রস্তাব, কিন্তু এটা পারে নাই। আমাদের দেশেরই আবার অন্যান্য সব সেনাবাহিনী তো আর খারাপ না, কিছু কিছু ভালো সেনাবাহিনীও তো আছে আমাদের দেশে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটা অংশ কিন্তু এই জিনিসটা বাধা দেয় এবং ওই দিন গণভবনে এসএসএফ সর্বোচ্চ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা এবং শেখ রেহানাকে রক্ষা করার ক্ষেত্রে। কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্সের কিন্তু দায়িত্ব রানিং প্রধানমন্ত্রীকে যেভাবেই হোক সেফটি এবং সিকিউরিটি দেওয়া, এবং তারই অংশ হিসেবে স্নাইপারকে আইডেন্টিফাই করতে পেরেছিল এবং স্নাইপারকে আইডেন্টিফাই করে তারা কিন্তু তাদের জিম্মায় নিয়েছিল। যদিও পরিস্থিতি খারাপ ছিল, তাই তাকে মারধর করে নাই কিংবা তাকে চাপে রাখতে পারে নাই। সেনাবাহিনীর একটা অংশই তো কোনো না কোনো ভাবে আতাত করে এই স্নাইপারকে গণভবনে ঢুকিয়েছিল, তাই তো? এবং সেটাই হয়েছে। এবং পরবর্তীতে যখন দেখলো এই তিনটা প্ল্যানের একটা প্ল্যানও কাজ করছে না, ইউনুস গংদের আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী একটা প্ল্যান, জামাত বিএনপির একটা প্ল্যান, জামাত সেনাবাহিনীর একটা প্ল্যান, এই তিনটা প্ল্যান, আবার এই যে স্নাইপারের একটা প্ল্যান, 4 নম্বর প্ল্যান, কোনোটাই কাজ করল।
5 নম্বরে কি আছে, যখন কোনোটাই হলো না তার মানহানি করে দাও। তখন ওই স্নাইপারকে দিয়ে ওই ভিডিওটা করে যে শেখ হাসিনা পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই ভিডিওটা করে পরবর্তীতে 5 তারিখে ভাইরাল করা হয়, যেটা আপনারা মিডিয়ার বদৌলতে দেখেছেন, অলরেডি ইন্টারনেটে ভাইরাল, যে শেখ হাসিনা প্লেনে উঠছে, হেলিকপ্টারে উঠছে এবং তাকে পৌঁছে দেওয়া হচ্ছে। এই 5টার বাইরে আরেকটা ঝুঁকি তার ছিল, সেটা হচ্ছে ওই
করে বললেন বা কোন চিন্তাধারা থেকে উনি এই কথাটি বললেন, এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই সেখানে অনেক রহস্যময় কিছু বিষয় থেকে যায় যে ওনার এই কথাটির মধ্যে যে শেখ হাসিনার পুনরুত্থান হলে তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা জড়িত রয়েছে তাদের মানে তারা কেউ রক্ষা পাবে না এবং কি তাদেরকেও কিন্তু প্রায়শ্চিত্ত করতে হবে। এটি মূলত দুই তিনটা কথা দিয়ে আমরা আপনার বিশ্লেষণ করতে পারি। প্রথম অবস্থা হচ্ছে, যেমন সমন্বয়ক সে বলতেছে যে এই বিপ্লবটি কোনো রাজনৈতিক দলের জন্য করা হয়নি, একজন যাবে আরেকজন প্রবেশ করবে, এটার জন্য এই বিপ্লব হয়নি। তার মানে তারা পরিকল্পিতভাবে তাদের একটি সিন্ডিকেট নিয়ে এই রাষ্ট্রটি পরিচালনার জন্য মূলত তারা ক্ষমতায় এসেছে বা তারা সেই আন্দোলনটি করেছে প্রত্যেকটি আপনার লাশের বিনিময়ে 30 লক্ষ টাকা করে বাজেট দিয়ে। তো যাই হোক, আপনারা জানেন যে বিএনপি দীর্ঘ 15 বছর তারা সেই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং কি এদেশের মানুষেরকে সঙ্গে নিয়ে বিরোধী দল হিসেবে তারা মাঠে ছিল। এখন সমন্বয়ক যে বলতেছে যে এই বিপ্লবটা আপনার কোনো রাজনৈতিক দলের পরিবর্তন, ক্ষমতার পালাবদলের জন্য হয়নি, তার মানে তারা সেটি তার আগেই সব কিছু সেট করে রেখেছিল। এখন রুহুল কবির রিজভী সাহেব উনি যে বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কেউ রক্ষা পাবে না শেখ হাসিনার পুনরুত্থান হলে। এখন শেখ হাসিনার পুনরুত্থান কিভাবে হবে? শেখ হাসিনার পুনরুত্থান এভাবেই হবে যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তার মানে আমরা সবাই যদি অস্বীকার করি এটা হবে আমাদের বোকামি, কারণ আমাদের মুখের কোনো কথা বা আমাদের কোনো ভ্যালু এই বাংলাদেশ আইন বা সংবিধান দিবে না। বাংলাদেশের সংবিধান কি দিবে? যে বাংলাদেশে একটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আরও যে কয়েকটি দল আছে তারা সবাই অংশগ্রহণ করেছিল। সেখানে নির্বাচন হয়েছে, ভোট যত পার্সেন্টই পড়ুক, যার ইচ্ছে ছিল সে গিয়ে ভোট দিছে, যার ইচ্ছে হয়নি সে ভোট দেয় নাই। তো যাই হোক, ভোট তো একটি বাংলাদেশে হয়েছে, হওয়ার পরেই তো আপনার এমপিরা সিলেক্ট হয়েছে বা নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা শপথ গ্রহণ করেছে, তারপর উনি ক্ষমতায় বসেছে। এখন সেই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকারটি আপনার ক্ষমতায় আসলো, তখন ওই সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা যে ষড়যন্ত্রগুলো করলো, সেই ষড়যন্ত্রের অংশ মানে বিশেষ যেটি আপনার আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে বা লক্ষ্য করতেছি যে তারা একটি আগে থেকেই তাদের একটি প্ল্যান ছিল, যদিও সমন্বয়করা বলতেছে যে এগুলো হচ্ছে অনেক আগের প্ল্যান, এটি আসলে হুট করেই কিছু হয়নি এবং কি শেখ হাসিনাকে ক্ষমতা থেকে না নামাতে পারলে তারা সশস্ত্র যুদ্ধ বাংলাদেশে করবে, সেটারও কিন্তু ইতিমধ্যে তারা ডাক দিয়েছিল। তার মানে তারা এদেশের জনগণের বিরুদ্ধে তারা যুদ্ধ করতে প্রস্তুত ছিল এদেশের মানুষেরকে হুমকির মধ্যে ফেলে দেওয়ার জন্য। তো যাই হোক, ইতিমধ্যে এটি বিএনপিও বুঝে গেছে যে আসলে কি থেকে কি হয়ে গেল, আমরা 15 বছর কিছুই করতে পারতেছি না বা আমরা পারিনি, তারা পেরে গেল, তার মানে এখন তারা সব দাদাগিরি দেখাচ্ছে, আমরা আসলে 15 বছর কি ফাও ফাও শ্রম দিলাম নাকি। এটি হচ্ছে বিএনপির একটি কথা বা তাদের মনোভাব, এটা থাকতে পারে। তো এখন আমরা যদি ভাবি যে উনি যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার পুনরুত্থান, শেখ হাসিনার পুনরুত্থান বলতে কিছু নাই, শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তার মানে শেখ হাসিনা আপনার উনি ক্ষমতা নিবে এবং কি ওনার যে প্রধানমন্ত্রীত্বের যে পদ সেটি উনি বহালে থাকবে এবং নির্বাচন হবে সঠিক সময়ে আবার আগামী 5 বছর পরে। এর ভিতরে কোনো নির্বাচন হবে না, মানে আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলতেছে, কারণ ইউনূস সরকার ফেল মারলেই কিন্তু আপনার শেখ হাসিনা আসবে। কেন আসবে? কারণ শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ এখন চাচ্ছে, বা ওনার যেই বলিষ্ঠ নেতৃত্ব বাংলাদেশের জন্য কার্যকরী ভূমিকা রাখে সেটি আবারও বাংলাদেশের জনগণ চায়। তার মানে শেখ হাসিনার পক্ষে এখনও বাংলাদেশের মানুষ রয়েছে, এটি আমাদেরকে বুঝতে হবে। তো ওনার কথার মধ্যে অনেকটাই যুক্তি আছে, মানে এগুলো হচ্ছে মোটামুটি একটা বিশ্লেষণ। আর বিএনপির আমার মনে হয় না যে তাদের স্বপ্ন একবারে ধূলিসাৎ হয়ে গেছে, কারণ ওনারা ভেবেছিল যে অতি দ্রুত সময় একটি নির্বাচন দিয়ে, ফেয়ার নির্বাচন দিয়ে হয়তো ওনারা একটি সরকার গঠন করবে, বা আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, সব কিছু মিলিয়ে মোটামুটি তাদের একটি আশা আকাঙ্ক্ষা ছিল। কিন্তু উপদেষ্টা বা সমন্বয়ক যে কথাবার্তা বলতেছে সেখান থেকে তাদের সকল আশা এবং কি আকাঙ্ক্ষা আমি মনে করি যে এটি ধূলিসাৎ বা স্বপ্ন আপনার কল্পনাতেই পরিণত হয়ে গেছে বলে আমি মনে করি। তো অবশ্যই শেখ হাসিনা ফিরে আসবে, কিন্তু তারা যে বলতেছে যে এই বিপ্লব আমরা দল পরিবর্তনের জন্য করিনি, ক্ষমতা পালাবদলের জন্য করিনি, তারা আসলে মেসেজটি ভুল দিচ্ছে আমি মনে করি। এবং কি তারাই কিন্তু সেই পদ থেকে চলে যাবে। ইতিমধ্যে অনেকে মোটামুটি পদত্যাগ করার জন্য প্রস্তুত এই পরিষদ থেকে, এবং কি দ্রুত সময় দেখবেন আরও অনেক মানুষ আপনার ইয়ে করবে, কারণ এই পদ নিয়ে ইতিমধ্যে আইনিভাবেও ঝামেলা চলতেছে অনেক, কারণ এটা আসলে কোনো ভিত্তি নেই বাংলাদেশের সংবিধানে, এজন্য এটা নিয়ে অনেকটাই ঝামেলার মধ্যে বর্তমান যারা উপদেষ্টা হয়েছে তারাও একটা মোটামুটি মহা মুসিবতের মধ্যেই পড়ে গেছে বলে আমরা মনে করি। তো যাই হোক, সে পর্যন্ত আমাদের অপেক্ষা।
আমাদের ডক্টর ইউনূস সাহেব বলছেন আজকে যে ছেড়ে দে মা কাইন্দা বাঁচি। গত 2-3 দিন আগে কিন্তু উনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন আল জাজিরার সাথে। সেই সাক্ষাৎকারে উনি বলেছিলেন, মানে ঘুরে ফিরে উনি বলছিলেন যে 4 বছর ওনারা থাকবে ক্ষমতায়। আরো অনেক পরিকল্পনার কথা ফাঁস হয়েছিল যে ছাত্ররা দুইটা রাজনৈতিক দল গঠন করতেছে, সারা দেশে কমিটি করব, বছর চারেক সময় হলে সেই দল দুইটা এস্টাবলিশড হবে। আবার এমনও পরিকল্পনা শুনেছিলাম, বা গুজবও হইতে পারে বা অনেকে সন্দেহ করতে পারে যে তারপরে নির্বাচন একটা দিব এবং এমনভাবে নির্বাচন দিব যেহেতু ওগুলো কিংস পার্টি, ক্ষমতায় তাদেরকে যদি আনতে পারি তাহলে তো হইলই। এরকম গুজব ডালপালা অনেক আমরা শুনেছি। আমিও দুইটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। কিন্তু এই যে 4 বছর থাকার একটা ইঙ্গিত দিয়ে দেবে, হ্যাঁ, একটা সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর ইউনূস সাহেব, এইটা দেওয়ার পরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আর বাংলাদেশের বিভিন্ন মহল থেকে যে বার্তা ডক্টর ইউনূস সাহেবের কাছে গেছে, এতে ওনারা যদি পারে আজকে ক্ষমতা ছাড়া যদি সুযোগ থাকে তাহলে ওনারা আজকে ছেড়ে চলে যাবে, এই অবস্থা। আপনারা দেখেছেন গতকালকে বণিক বার্তায় একটা সাক্ষাৎকার দিয়েছেন বিমর্ষ মলিন চেহারায় ডক্টর ইউনূস সাহেব। উনি বলেছেন কি, ওনাকে প্রশ্ন করেছে যে আপনারা কতদিন থাকবেন, কতদিন সংস্কার করবেন, 4 বছর থাকবেন এরকম একটা কথা শোনা যাচ্ছে। বললো 4 বছর তো অনেক পরে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হচ্ছে এবং দেশের অনেক পরিস্থিতি নিয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। এইগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এইটা কিন্তু আপনারা এখন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।